এই গেটটার সম্পূর্ণ মালামালগুলো হচ্ছে আপনার কাস্টিং আয়রন।
হ্যাঁ,
এখানে যত নকশা দেখতে পাচ্ছেন এগুলা কাস্টিং আয়রন। আর এটার যে স্ট্রাকচারটা আছে সেটা আছে প্রায় বারো গেজের বক্স। আর এটা হলো আপনার তিন মিলি থিকনেসের মোটা এই বক্সটা। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সব হচ্ছে বেলজিয়াম রড। এটা কিন্তু কোনো পাইপ না। যদি কোনো ভাই পাইপ প্রমাণ করতে পারে তাহলে আমি তার ডাবল জরিমানা দেব। এটা সম্পূর্ণ রাউন্ড বেলজিয়াম রড দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আর এই যে ঢালাইয়ের যে পুরুত্বটা দেখতে পাচ্ছেন, এটা পাকা ছয় সুতা মোটা আছে। এখানে এই জিনিসটা আমরা সম্পূর্ণই কাঠের থেকে ফর্মা তৈরি করে তারপরে কিন্তু এই ডিজাইনটা আমরা করেছি। এই ধরনের গেটগুলো আপনার মোটামুটি পঞ্চাশ ষাট বছর চলে যাবে। তবে এই যে কাস্টিং যে লোহাগুলো, এটি আপনার বছরের পর বছর চলে যাবে।
হুম
হয়তো আপনার কোনো এক সময় এই বক্স নষ্ট হয়ে যেতে পারে তিরিশ বছর পর, চল্লিশ বছর পর, কিন্তু এই যে কাস্টিং যে লোহা সেটা রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, যেটা এমনই আছে এমনই থাকবে, এর কোনো ক্ষয় নেই।
হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে জমিদারি গেটের সামনে দাঁড় করিয়ে দিয়েছি যে চমৎকার জমিদারি গেটগুলো দেখতে পাচ্ছেন, এই গেটগুলো তৈরি করেছে তাইবা এন্টারপ্রাইজ। আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানে যে প্রোপাইটার তুহিন ভাইয়ের সাথে। তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
চমৎকার জমিদারি গেট দেখতে পাচ্ছি, এইটা কোন ভাই অর্ডার করলো?
এই গেটটা অর্ডার করছে আমাদের মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ বকুল ভাই, তার বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে।
হুম, কুষ্টিয়াতে যাবে।
জি
এই যে সবগুলো কি এক বাড়িতে যাবে এতগুলো গেট?
হ্যাঁ, এই ভাইজানে আমাদের কাছ থেকে, এটা হচ্ছে ভাইজানের বড় গেট।
হ্যাঁ,
আর এই পাশে আছে হলো দুই পাশে যে দুইটা পকেট পাল্লা, এটা হলো একটু বড় আর এটা একটু ছোট। এই দুইটা পকেট পাল্লা দুই গেটের পাশে বসবে।
দুই গেটের পাশে দুইটা পকেট গেট।
হ্যাঁ, আর এখানে একটা আছে হলো আপনার যে রাউন্ড যে পিলার আছে ভাইজানের, এই রাউন্ড পিলারটা উনি ঢেকে দিবে এই ডিজাইন দিয়ে।
হ্যাঁ,
তার জন্য ভাইজান আমাদের কাছ থেকে এরকম চারটা রাউন্ড পিলার অর্ডার করছে।
ভাই
আর এখানে একটা বড় মেন গেট, আর এখানে পকেট পাল্লা আছে দুইটা। এই টোটাল হচ্ছে আমাদের কাছে চার পথ অর্ডার করেছে।
বাই গড, অনেক চমৎকার। অনেকের এই এগুলোই হয় হচ্ছে মেন গেট, আর এই ভাইয়ের এগুলো হচ্ছে পকেট গেট।
জি
তো এই সবচেয়ে ছোট পকেট গেটটার সাইজটা কিরকম আগে জানি একটুখানি।
ভাইজানের এটা হলো আপনার সাড়ে চার ফিট আর উচ্চতা আছে সাড়ে নয় ফিট।
সাড়ে চার ফিট, সাড়ে নয় ফিট বাই সাড়ে চার ফিট,
আর এটা আছে হলো আপনার পাঁচ ফিটেতে দুই ইঞ্চি কম আছে আর কি, ধরেন পাঁচ ফিটই। আর উচ্চতা আছে হলো আপনার সাড়ে নয় ফিট।
উচ্চতা সাড়ে নয় ফিট। আর এই বড় গেটটা
আর মেন বড় গেটটা আছে উচ্চতা আছে সাড়ে দশ ফিট, আর পাশ আছে বারো ফিট, আর এখান থেকে নিচে কর্নার আছে সাত ফিট।
সাড়ে দশ ফিট,
হ্যাঁ, এইখানে যে পিলার রাউন্ডগুলো আছে এগুলো উচ্চতা আছে সাত ফিট এবং পাশে আছে প্রায় দেড় ফিটের মতো।
সাত ফিট, হুম, পাশে দেড় ফিটের মতো। সুপ্রিয় ভিউয়ার, এই যে জমিদারি গেট যাকে বলে, এই যে একটা সময় যুগ যুগ আগে, মানে দুইশো আড়াইশো বছর তিনশো বছর আগে জমিদাররা যে জমিদার বাড়ি করতো এবং সেই বাড়িতে তারা কিন্তু এই ধরনের গেটগুলো লাগাতো। এগুলোকে বলা হয় কাস্টিং আয়রনের গেট। এগুলোকে নকশা করে ফর্মা করে লোহাকে গলিয়ে তারপরে এই নকশাগুলো বানানো হয় এবং সেটি হচ্ছে রাজকীয় গেট।
জি,
এখন আধুনিক সময়ে নানা ধরনের লেজার কাটিং গেট চলে আসছে, এসএসের গেট, কিন্তু এগুলো কিন্তু বনিদি গেট। এই যে এই গেটগুলো কিন্তু সবাই লাগাতে পারে না, যাদের বিশাল বিশাল বাড়িঘর তারা কিন্তু এই ধরনের গেট লাগাতে পারে। এবার একটু জানতে চাইবো যে এই গেটটার ফ্রেমটা বা এই গেটটার কি কি মালামাল দিয়েছেন?
এই গেটটার সম্পূর্ণ মালামালগুলো হচ্ছে আপনার কাস্টিং আয়রন।
হ্যাঁ,
এখানে যত নকশা দেখতে পাচ্ছেন এগুলা কাস্টিং আয়রন। আর এটার যে স্ট্রাকচারটা আছে সেটা আছে প্রায় বারো গেজের বক্স, আর এটা হলো আপনার তিন মিলি থিকনেসের মোটা এই বক্সটা। আর এই যে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো সব হচ্ছে বেলজিয়াম রড। এটা কিন্তু কোনো পাইপ না। যদি কোনো ভাই পাইপ প্রমাণ করতে পারে তাহলে আমি তার ডাবল জরিমানা দেব। এটা সম্পূর্ণ রাউন্ড বেলজিয়াম রড দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আর এই যে ঢালাইয়ের যে পুরুত্বটা দেখতে পাচ্ছেন, এটা পাকা ছয় সুতা মোটা আছে। এখানে এই জিনিসটা আমরা সম্পূর্ণই কাঠের থেকে ফর্মা তৈরি করে তারপরে কিন্তু এই ডিজাইনটা আমরা করেছি। আচ্ছা, এই গেটটা যখন আপনারা আরও বিস্তারিত জানতে চাইবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। এই যে ভিতরে যে বক্সগুলো, এগুলো সব চোদ্দো গেজের, আর এই গেটের পিছনে যে শিট আছে সেটা হলো বাইশ গেজের। কারণ আমরা কালো গোল্ডেন সবসময় যে মিলিয়ে দেই সেটাই তার একটা প্রমাণ, কারণ একাইজ গোল্ডেন দিলে কিন্তু কোনো জিনিস ভালো লাগে না। এজন্য পিসের শিটটা আমরা কালো করেছি, এম এস শিট। আর দামটাও কিন্তু এত বড় গেট অনুযায়ী খুবই রিজনেবল প্রাইসে আছে। এই বকুল ভাই কিন্তু আমাদের আজ থেকে প্রায় দেড় মাস আগে এটা অর্ডার করেছিলেন। তিনি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন।
হুম
আমরা এখানে রাজকীয় হতে আরও রাজকীয় যত ধরনের গেট আমাদের এখান থেকে পাবেন, এবং যারা কম বাজেটে সিম্পল ডিজাইন গেট চান সেগুলোও কিন্তু আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন।
হুম
এবং লেজার কাটিং, যেমন আমার ডানে দেখেন এখানে কিন্তু রং ছাড়া একটা গেট আছে, লেজার কাটিং মেইন গেট, দুই পাল্লার একটা মেইন গেট, উপরে বিসমিল্লাহ এবং কালেমা দেওয়া আছে।
হুম
আবার এখানে কিন্তু ভাইজানে তার একটা সিংহ ডিজাইন উঠাই নিছে, কালারের পর আর কি বুঝতে পারবেন।
হুম
তো এইখানে লেজার কাটিংয়ের গেট হয়।
হুম
তারপরে এই পাশে দেখেন আমার আরও অনেক গেট আছে।
হুম অসংখ্য গেট রয়েছে।
এই যে সিম্পল ডিজাইন গেট এগুলো, এবার নিচে আরও একটি ঢালাইয়ের গেট আছে।
হুম হুম
এই যে আমরা পলিথিন দিয়ে মোড়ায় রাখছি, এটা একটু কাজ বাকি আছে, এখানেও একটা গেট আছে।
হুম এইখানে গেট, বাহ।
তারপরে এই যে এই পাশে দেখেন আমার পুরো কারখানা জুড়ে এই গেট, এখানেও কিন্তু আরও তিন থেকে চারটা মেন গেট আমরা রেডি করে রাখছি কাস্টমার ভাইদের জন্যে।
হুম বা চমক। ওকে, এবার একটু তুহিন ভাই আপনার এই যে তাইবা এন্টারপ্রাইজের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের পাশে আছে। আপনারা যারা Google Map সম্পর্কে ভালো বোঝেন, যারা আসতে চান, তারা তাইবা ডোর অ্যান্ড গেট লেগে সার্চ করলেই কিন্তু আমাদের এই জায়গার লোকেশন চলে আসবে।
মানে আপনাদের Google Map আছে এবং এই ডিসক্রিপশনে আমরা Google Map টার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও আপনারা কিন্তু চলে আসতে পারেন।
আচ্ছা, এবার অনেক ভাই আমার কাছ থেকে জানতে চাইবেন ভাই এই গেট গেটগুলোর টেকসই কীরকম বা কতদিন যেতে পারে।
হ্যাঁ
আসলে এই ধরনের গেটগুলো আপনার মোটামুটি পঞ্চাশ ষাট বছর চলে যাবে, তবে এই যে কাস্টিং যে লোহাগুলো, এটি আপনার বছরের পর বছর চলে যাবে।
হুম
হয়তো আপনি কোনো এক সময় এই বক্স নষ্ট হয়ে যেতে পারে তিরিশ বছর পর, চল্লিশ বছর পর, কিন্তু এই যে কাস্টিং যে লোহা, সেটা রোদে পড়বে, বৃষ্টিতে ভিজবে, যেটা এমনই আছে এমনই থাকবে, এর কোনো ক্ষয় নেই,
হুম এই যে কাস্টিং আয়রন সম্পর্কে একটা ধারণা আছে যে কাস্টিং আয়রন নাকি যত রোদে যায় তত আস্তে আস্তে শক্ত হয়, তত আস্তে আস্তে শক্ত।
শক্ত হতে থাকে। এটা এটা তো দেখা গেছে আরো দুইশো বছর আগের কথা।
হুম
আমরা দেখছি যে এখনও কোনো কোনো জায়গায় গেলে এই ধরনের কাস্টিংয়ের ডিজাইন পাওয়া যায়। তো এখনও কিন্তু ওই রকমই রয়েছে, যার কোনো জং নাই, ক্ষয় নাই।
হ্যাঁ হুম
এগুলোতে আসলে যাদের বাড়ির সামনের অংশ অনেক বড়, দেখা গেছে বিশাল বাউন্ডারি, তারা কিন্তু এই ধরনের গেট লাগাবেন।
হুম
আর যাদের বাউন্ডারি স্পেস ছোট, আশা করি তাদের জন্য এই গেট না, তাদের জন্য এই ধরনের লেজার কাটিং গেট অত হ্যাঁ, অথবা এস এস গেট বানাতে পারেন, আপনাদের ইচ্ছা এটা।
এই এই লেজার কাটিং গেটগুলো, এই যারা এই যে সিঁড়ির সামনে গেট লাগান তারা। আর এই যে একটা জিনিস আমি বলি যে এই যে রাজকীয় গেটগুলো, রাজকীয় গেট যারা পছন্দ করেন, যারা বিভিন্ন গুগল থেকে ছবি দেখে যারা বানাতে দেন, তাদেরকে উদ্দেশ্যে একটা মন্তব্য করতে চাই। এই রাজকীয় গেটের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, কিছু সাইন আছে, যেই সাইনগুলো যদি না চিনেন তাহলে কিন্তু পরে পস্তাবেন। যেমন এইখানে যে সাইনগুলো আছে, ফুল, পাখি, লতা পাতা, এই ধরনের সাইন দিয়ে এই ডিজাইনটি করা। এটি মুসলিম, হিন্দু সবাই এগুলো ব্যবহার করতে পারে। কিন্তু অনেক সময় হিন্দু জমিদার বাড়ির কিছু অন্য রকমের সাইন থাকে, সাপ, নাগিন, মূর্তি বা এই ধরনের কিছু ওম, এই ধরনের সাইন দেওয়া থাকে।
জি
সেগুলো আপনারা কিন্তু দেখবেন, বুঝবেন, তারপরে কিন্তু গেটগুলো অর্ডার করবেন, সেগুলো কিন্তু আলোচনা করবেন। তা না হলে কিন্তু আপনি যদি মুসলিম হন, এখানে যদি কোনো ওম লেখা ডিজাইনের কোনো ছবি গেট যদি বানিয়ে ফেলেন, তখন কিন্তু আপনি পস্তাবেন, পুরো গেটটাকে আপনাকে ভেঙে আবার বানাতে হবে এবং এলাকার মুসলিম যারা যাবে, যারা মুরব্বীরা যাবে, সবাই কিন্তু আপনাকে টিটকারি করবে যে এই এই লোকটা কিছুই না বুঝে এই গেটটা বানিয়ে ফেললো। এই ধরনের জমিদারি গেটগুলোতে খুব সাবধানের সাথে ডিজাইনগুলোকে চুজ করতে হয়। এই ডিজাইনগুলোর মধ্যে নানা ধরনের জিনিস আছে। আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম যে এরকম একটা জিনিস ঘটনা ঘটেছিল, ওই লোক জানেই না এই ধরনের গেট একটা অর্ডার করে ফেলেছে। এইবার একটু তুহিন ভাই, এই গেটটার যে ডিজাইনগুলো চাইলে মডিফাই তো করতে পারবে।
না, উনি চাইলে এটা মডিফাই করতে পারবে, কোনো সমস্যা নেই এখানে।
হুম
আমরা তো সবসময় মডিফাই করে থাকি যে কোনো ধরনের কাজ।
হুম হুম
যেমন এই ধরনের গেটগুলো বাইরে বেশি তৈরি হয়, আমাদের বাংলাদেশে তৈরি করতে গেলে একটু তো মডিফাই করে নিতে হবে।
হুম হুম
আর আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যেটা হচ্ছে আপনারা আপনার বাড়ির জন্য গেট অর্ডার করবেন। যেমন আমি আমার বাড়ির জন্য আমি যদি একটা গেট বানাই, আমি যদি নিজে একজন দক্ষ এবং আরও একজন দক্ষতার সাথে কথা বলে কিন্তু আমার বাড়ির প্ল্যানটা সম্পূর্ণ করতে হয়।
হুম হুম
এবং দেখা গেছে বাড়ির সবচাইতে সুন্দর যে জিনিস হলো বাড়ির সামনের একটি মেইন গেট।
হ্যাঁ।
এখন এই মেন গেটটি আপনি কোথা থেকে বানাবেন, আমার কাছ থেকে বানাবেন বা আরেকজনের কাছ থেকে বানাবেন, সেটা কিন্তু বড় কথা নয়।
হুম
আপনি একটা ভিডিও দেখলেন, নাম্বার নিয়ে ফোন দিলেন, দিয়ে আবার আরেকজনের কাছে অর্ডার দিলেন, কিন্তু বিষয়টা এইদিকে আপনি নেবেন যে আসলে উনি কি দক্ষ কোনো দোকানদার বা অথবা দক্ষ কোনো মিস্ত্রি কিনা, যে আপনার গেটটা যে মডিফাই করে দিতে পারবে।
হুম
আপনারা কিছুদিন আগে আমাদের একটা গেট দেখছিলেন, লেজার কাটিং গেট, যেটা দুই দিকে স্লাইডিং হয়।
হুম
আমরা আগামী সপ্তাহে আপনাদেরকে আরেকটা ভিডিও দেব, যেটা আপনারা বর্তমানে ফেসবুকে দেখতেছেন ভিয়েতনাম স্টাইল ডিজাইন, যে দুইটা দুই দিকে স্লাইডিং হয়, আবার দুই পাল্লা খোলে।
হুম হুম
তো আমাদের এখানে সব ধরনের কাজই একটু মডিফাই করে কমপ্লিট করা হয়। তো আপনারা যারা অর্ডার করবেন, করার আগে তার দক্ষতা কতটুকু, সে পারবে কিনা সেটা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন।
হুম অবশ্যই দক্ষতা যাচাই করতে হবে।
নয়তোবা দেখা গেছে জি নয়তোবা দেখা গেছে আপনি অর্ডার করলেন, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করলেন, তখন দেখা গেছে উনি গেটটা বানাতে পারছে না বা আপনার টাকা ওভার রিটার্ন করে দিতে পারছে না, তখন কিন্তু আপনি নিজে পস্তাবেন।
হুম
আমরা এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছি। এখন দেখা গেছে প্রতি সময় অনেকেই প্রতিষ্ঠান খুলছে, কিন্তু কিছু কিছু কাজ আপনি যখন করাবেন সেটা দক্ষ কারিগর দ্বারাই আপনাকে করাতে হবে।
দক্ষ অবশ্যই। এবং এই যে তাইবা এন্টারপ্রাইজ কিন্তু দীর্ঘদিন যাবৎ নানা ধরনের গেটের কাজ তারা করেছে। যারা আমার ভিডিওগুলো যারা ফলো করেন দেশ থেকে প্রবাস থেকে, তারা জানেন যে আমার চ্যানেলে সর্বাধিক ভিডিও হচ্ছে এই তাইবা এন্টারপ্রাইজের, এবং তারা যে এক এক সময় এক এক গেটের ডিজাইনগুলো করে সেগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
আরে আরেকটা বিষয় বলি, আপনারা যারা এই গেটটা দুই হাজার টাকা স্কোয়ার ফিট বা এই গেটটাও দুই হাজার টাকা স্কোয়ার ফিট, দেখা গেছে কি দুই হাজার টাকা স্কোয়ার ফিট কেন বললাম, যে অনেক প্রতিষ্ঠানই কিন্তু আপনার সতেরোশো ষোলোশো টাকার গেট দুই হাজার বাইশশো টাকা স্কোয়ার ফিটে বিক্রি করতেছে, কিন্তু আপনি দেখেন দুই হাজার বাইশশো টাকা স্কোয়ার ফিটে আপনি চাইলে আপনি এলাকা থেকে এটা পনেরোশো টাকা বানাতে পারেন, কোনো ব্যাপার না।
হ্যাঁ হুম হ্যাঁ
আমি যে প্রথমে বললাম যে একটা ধামাকা অফার এই গেটগুলো আমরা ডেলিভারি করতেছি, যেটা যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র পনেরোশো টাকা করে
হ্যাঁ পনেরোশো টাকা স্কোয়ার ফিট এই গেটটা দিয়েছেন।
এই গেটটা দিতেছি। এর মধ্যে মালামাল সম্পর্কে আপনি আপনি যদি বলেন যে ভাই আমার লোক যাবে, আমার লোকের সামনে আপনি মাল কেটে কেটে তারপর লাগাইবেন, আমি এটাই গ্যারান্টি দিব।
হুম হুম
আপনার লোক বসবে আধা ঘন্টার মধ্যে ফ্রেম বানায়া ফ্রেম কাইটা তারপর আমি এই কাজ করবো। এই যে পিছনের সিট, বাইশ গেজের সিট এমএস এর, এখানে কাস্টিং আয়রন বারো গেজের বক্স, আর এখানে আছে হলো আপনার চোদ্দো গেজের বক্স।
হুম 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 হুম
কারণ এই গেটটা বারো গেজের বক্স না দিলে এই লোডটা সহকারে কবজা থেকে ছিঁড়ে পড়ে যাবে, তখন একটা দুর্ঘটনা ঘটবে।
হুম হুম
তার কারণে আমরা এখানে মোটা বক্স ব্যবহার করি। আর এত কিছু দেওয়ার পরেও মাত্র পনেরোশো টাকা স্কোয়ার ফিটে, কারণ আমরা ন্যায্য মূল্য যেটা তার চাইতে চাই না যে আরও দশ টাকা স্কোয়ার ফিটে বেশি নেই।
হুম
এটা আমরা সবসময় যে একটা রিজনেবল প্রাইসে কাস্টমার ভাইদেরকে দেওয়ার চেষ্টা করি। কারণ এখানে তো ভাইজান আমাদের কাছে প্রায় সাড়ে চার লক্ষ টাকার মতো মালামাল অর্ডার করছেন।
হুম
এখন এই মালামালগুলা উনি যদি আমাদের কাছ থেকে নেওয়ার পরে মজবুত যদি নাই হয়, তাহলে কেন আমাদের কাছ থেকে অর্ডার করবে?
হ্যাঁ সেটাই। এবং এই যে আরেকটা জিনিস আমি সবসময় ভিডিওতে বলি, সুপ্রিয় ভিউয়ার, অনেক জায়গায় আমি ভিডিও করতে গিয়েছি এবং ভিডিও না করে চলে এসেছি। যেই কারণটি, সে কারণটি আবার একটু খুলে আপনাদেরকে বলি যে আমি ভিডিও করতে আসব যখন, আমি কিন্তু কাস্টমারের কথা চিন্তা করেই আমি কিন্তু প্রশ্নগুলো করি। আমি প্রশ্ন করি এখানে কত গেজের বক্স দিয়েছেন, এইটা কত গজের, এইটা শীটটা কত মিলি দিয়েছেন, এইখানে এইটা কত, এই যে কাস্টিং আয়রনের যে জিনিসটা করেছেন সেটা কতটুকু থিকনেস দিয়েছেন, এই প্রশ্নগুলো আমি জানতে চাই।
জি
অনেক অনেক দোকানদার যাদের কাছ থেকে ভিডিও করতে গিয়েছিলাম তারা বলছে যে এই প্রশ্নগুলো করা যাবে না, এই প্রশ্নগুলো করবেন না। তাহলে আমি বলছি এই প্রশ্ন না করলে আপনার ভিডিও আমি করব না।
ভাই, অনেক ভিডিওতে দেখবেন এমনি বলতেছে মাত্র আটশো, এক হাজার, বারোশো।
হ্যাঁ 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 হ্যাঁ
আসলে এই ধরনের মালামালগুলো আপনি সচক্ষের সামনে এসে দেখেন, যেটা যদি আপনি পাড়া দিয়ে আপনি বাঁকা করেন বাঁকা হয়ে যাবে।
সেটাই। তো এইবার এই তুহিন ভাই এই গেটটা তো পনেরোশো টাকা স্কোয়ার ফিটে করেছে।
হ্যাঁ, এটা হলো পনেরোশো টাকা স্কোয়ার ফিট, বারো গেজের বক্স থাকবে, চোদ্দো গেজের ভিতরে থাকবে, ছয় সুতা মানে ঢালাই থাকবে, এবং এক পিছনে বাইশ গেজের শিট থাকবে।
হ্যাঁ, বাইশ গেজের শিট থাকবে।
জি
এই যে গেটটা এত চমৎকার একটি জমিদারি গেট, এবং আপনি বললেন যে তার বাড়িটাও জমিদারির মতো বিশাল বাড়ি, এই ধরনের গেট বানাতে হলে তো একটা প্রপার মাপের প্রয়োজন হয়।
জি
তো এইটার মাপের ব্যবস্থাটা কি? আপনারা মাপ নিতে গিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, এটা মাপ আমরা আনতে গিয়েছিলাম।
তো মাপ নেওয়ার ব্যবস্থা?
উনি আসা যাওয়ার জন্য একজন লোকে ভাড়া বহন করছে, কারণ এত টাকার মালামাল উনি আমার আমার থেকে নেবে।
একজন লোকের ভাড়া বহন করলে আপনার মাপ।
তো উনি বলতেছে ভাই আমরা তো প্রপার মাপটা একুরেটভাবে দিতে পারতেছি না, আপনাদের একজন লোক পাঠাবেন, আইসা মাপ নেওয়া যাবে, আমি এখান থেকে অ্যাডভান্স করে দেব।
হ্যাঁ
তো এখানে আমি নিজে গিয়ে মাপ নিয়ে আসছি, যেমন এই বড় মেন গেট, এই যে এখানে পকেট পাল্লা, এখানে আরেকটা পকেট পাল্লা, আবার এই যে এই জায়গায় পিলার রাউন্ড, এই যে পিলার রাউন্ডগুলো, এগুলো আমি নিজে গিয়ে মাপ নিয়ে আসছি এবং ওনাকে বুঝাইছি, দেখেন আপনার গেটটা আমরা এইভাবে মাপ নিছি, এইভাবে ফিটিং করব।
হ্যাঁ হুম হুম হ্যাঁ নিজে মাপ নিয়ে আসেন। হুম
তারপর উনি একজন লোকের আসা যাওয়ার খরচ বহন করছে।
বাহ। এইবার একটু বলেন আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি একটু বলে দেন।
আপনি যদি যে কোনো ধরনের গেট যেটা বানানো পসিবল বা মডিফাই করে নিতে চান, সেটা যদি আপনার সাথে দামে দরে বনে, তাহলে প্রথমে থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে,
জি, এবং বাকি যে টাকাটা থাকবে সেটা কাজের শেষে আমাকে ওইখান থেকে পে করে দিবেন, একদম ক্যাশে পে করবেন।
কাজের শেষে ক্যাশ, লাস্টে ক্যাশে পে করতে হবে।
জি
এবার তুহিন ভাই, এই যে এই গেটটা বললেন তুহি কি বলে কুষ্টিয়া যাবে, তো এই যে এত বড় একটা গেট ঢাকা থেকে কুষ্টিয়া যাবে এবং এই যে এতগুলো মালামাল নিতে বিশাল একটা ট্রাক নিতে হবে, এটার খরচটা কার যাবে?
জি বাই ফ্রি, ফ্রি বলতে fifty percent free.
Fifty percent free দিয়ে দিচ্ছেন, ফিফটি পার্সেন্ট ফ্রিতে আপনারা এই কুষ্টিয়া মালামাল দিয়ে দিবেন।
জি,
আর এই যে এখানে যে চমৎকার পেইন্টগুলো করছেন, যেটা একদম সোনার মতো জল জল করছে, এই পেইন্ট,
আমাদের ভাই এটা হলো ভারতার কোম্পানির আমরা লাক্সারি সিল্ক, যেটা গোল্ডেন কালার ব্যবহার করেছি, এনামেল পেইন্ট, এটা হচ্ছে এনামেল পেইন্ট।
হ্যাঁ হুম হ্যাঁ
এই পেইন্টটাও সম্পূর্ণ ফ্রি।
পেইন্টটাও ফ্রিতে দিচ্ছেন।
জি
আর এই যে ফিটিংগুলো কি ফিটিংয়ের জন্য আলাদা চার্জ চার্জ আসবে?
ভাই, অনেকে ভাই বলে যে ফিটিং চার্জ দিব কিনা, তো আমরা তাদের বললাম যে আমাদের পূর্বে ভিডিওগুলো আপনারা চেক দেন, যে আমাদের ব্যবসা শুরু অবধি থেকে আমরা সবসময় তিনটা অফার কাস্টমার ভাইদের জন্য চালু করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
সেটা হলো কালার ফ্রি, ফিটিং ফ্রি এবং ডেলিভারি ফিফটি পার্সেন্ট সারা বাংলাদেশে ফ্রি।
হুম
যারা ঢাকা জেলার মধ্যে নেবেন তাদের জন্য পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি।
ঢাকা জেলা হলে পরিবহন করা সম্ভব।
যদি কোনো ভাই অর্ডার কনফার্ম করতে চান, আশা করি তাদের জন্য যারা আমাদের প্রতিষ্ঠানে আইসা অর্ডার করবেন, হ্যাঁ আরও আলাদাভাবে ডিসকাউন্ট আছে।
হুম বাহ, চমৎকার। সুপ্রিয় ভিউয়ার শুনলেন, স্ক্রিনে এই তাইবা এন্টারপ্রাইজের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আপনার বাড়ির জন্য চমৎকার এই রাজকীয় বা জমিদারি গেট, এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু নানা ধরনের গেট করে, সব ধরনের গেটই আপনি এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নিতে পারবেন এবং বাড়ির কাজের স্টিলের যত কাজ এই প্রতিষ্ঠান করে সেই কাজও কিন্তু তাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং এই প্রতিষ্ঠানটি সুদক্ষ কারিগর দ্বারা আধুনিক নান্দনিক ডিজাইনের বিভিন্ন গেটগুলো করে। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।